আলাইকুম, আবারও আপনাদের সবাইকে স্বাগতম আমার রান্নার হিজিবিজি ব্লগে। কেন হিজিবিজি বললাম এই কথাটা একটু পরে আসছি। এই যে দেখুন, সকাল সকাল আপনাদের ভাই বাজার করে নিয়ে এসেছিল একদম সব টাটকা সবজি, কচুর লতি, এখানে ছিল ধুন্দল, চাল কুমড়া আর বেশ নাদুস নুদুস সুন্দর একটা লাউ। বাজার টাজার গুছিয়ে রেখে সব কিছু কাটাকাটি শেষ করে আমি কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। কি রান্না করব কি রান্না করব এটা ভাবতে ভাবতে প্রথমে আমি ভাবলাম ধুন্দলটা ভাজি করে নিই, কারণ এটা রেখে দিয়ে খেলে একদমই ভালো লাগে না, শুকিয়ে গেলে এটা সম্পূর্ণ টেস্টই নষ্ট হয়ে যায়। তাই ভাবলাম এটাকে আগে আজকেই ভাজি করে নিব। তো ভাজিটা আমি কিভাবে করব সেটা তো দেখিয়ে নিলেন। চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, জিরা সমস্ত কিছু বেশ ভালোভাবে আমি মুচমুচা করে ভাজি করে নিচ্ছিলাম। এরপর এটাকে তুলে নিলাম। তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম ধুন্দল, পরিমাণ মতো লবণ ও হলুদ। এবার এটাকে হাই হিটে রান্না করতে থাকবো। যেহেতু ধুন্দলের ভিতর থেকে অনেক বেশি পানি বের হয়, সেহেতু এটাকে কখনোই মিডিয়াম লো হিটে রান্না করা যাবে না, তাহলে কিন্তু পানির পরিমাণটাও বেশি হবে। আর এইদিকে আমি অন্য গ্যাসের চুলায় রান্না করে নিয়েছিলাম টাটকা লাউ দিয়ে গতকালকের আনা সেই বান মাছগুলো। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা ভালো হয়েছে দেখতে। কিন্তু আমি এখানে লাউয়ের রেসিপিটা শেয়ার করি নাই, কারণ আমি আগে কয়েকবার লাউ দিয়ে বিভিন্ন তরকারি আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে, সেজন্য আজকে এটা বাদ রাখলাম। যদি আপনাদের রেসিপিটি প্রয়োজন হয় অবশ্যই বলবেন, ইনশাল্লাহ আগামীতে শেয়ার করে দিব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার ধুন্দুল ভাজিটা প্রায় শেষের পথে। আমি ধুন্দুলটা বেশি ঘাটা ঘাটা করব না, শুধু সেদ্ধ হলেই এটাকে নামিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন আমার ধুন্দুলটা ভাজি শেষ, এবার এটাকে নামিয়ে নিব। কে আছেন ঝিঙ্গা ধুন্দুল ভাজি করতে করতে একদম ঘেঁটা ঘেঁটা ঘন্টর মতো করে ফেলেন, আমার কিন্তু ওইটা একদমই ভালো লাগে না। এই যে যেভাবে দেখতে পাচ্ছেন যে সাইজটা সব কিছু ঠিক বোঝা যাবে, সেদ্ধ হয়ে যাবে, এটাই কিন্তু আমার কাছে ভালো লাগে আর আমি এইভাবেই ভাজি করে থাকি। এইদিকে ছেলে যাবে স্কুলে, সে বলল সে আলু দিয়ে ভাজি খাবে চিংড়ি মাছ, তো তার জন্য আমি অল্প একটু আলু দিয়ে চিংড়ি মাছ ভাজি করে নিচ্ছিলাম, যাতে সে খেয়ে আগে চলে যেতে পারে, কারণ সে লাউয়ের তরকারি ধুন্দুলের তরকারি একদমই পছন্দ করে না, খায় না যে এমন না, কিন্তু সে এটা বেশি পছন্দ করে, তাই ভাবলাম তাকে এটা করে দিই যেহেতু খেতে চাচ্ছে। তো এদিকে আমার আলু আর চিংড়ি মাছটাও ভাজা প্রায় শেষ হয়ে আসলো, আর তারপর তাকে আমি খাবারটা দিয়ে দিলাম। একটু একটা কষ্টের কাহিনী শুনবেন, আমি চিংড়ি মাছ খেতে এত বেশি পছন্দ করি, সে আমাকে কিনা ডাক্তার 3 মাসের জন্য চিংড়ি মাছ সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। তো কি আর করা, সবই আল্লাহর ইচ্ছা, চিংড়ি মাছ না খেলে কিছু হবে না, আল্লাহ যদি সুস্থ করেন সেটাই বড় ব্যাপার। আর এইদিকে আমি গতকালকে আনা সেই পাঙ্গাস মাছটা দিয়ে আমি ভাবছিলাম যে কী রান্না করব কী রান্না করব, কারণ পাঙ্গাস মাছ যেহেতু সামনে আমি দেখছি এটা তো আমার খেতেই হবে। তো ভাবলাম ঘরে ছিল পেপুল পাতা, ওইটা দিয়ে আমি এইটার লেজটা রান্না করে ফেলবো। তো যেহেতু আমি এক টুকরা লেজ রান্না করেছিলাম তাই লেজটা বেশ বড় করে কেটেছিলাম। আর আমার বাসার সবাই কিন্তু, সবাই বলতে আমি আর আমার ছেলে পাঙ্গাস মাছ খাই, আপনাদের ভাইয়া কিন্তু খায় না। সেহেতু আজকে আমার ছেলের জন্য অন্য তরকারি আছে, সে পাঙ্গাস মাছ তো আজ মোটেই খাবে না, এই জন্য শুধু আমি আমার জন্য বেশ বড় সাইজের করে লেজটা কেটে এটাকে রান্না করে নিয়েছিলাম। আর বেশ ঝাল দিয়ে মাশাআল্লাহ, এটা কিন্তু আমি খুবই ঝাল ঝাল করে রান্না করেছিলাম। আর যারা পেপুল পাতা খেতে পছন্দ করেন বা খেয়ে থাকেন তারা কিন্তু জানেন যে পেপুল পাতা একটু ঝাল ঝাল করেই রান্না করতে হয়, না হলে কিন্তু এটা ভালো লাগে না। আর পেপুল পাতা আমার এত বেশি ভালো লাগে, আমি কিন্তু এটা কাঁচাও খেয়ে ফেলতে পারি। আর এটা যখন তরকারির উপর দেওয়া হয়, একটা সেন্ট বের হয় সেদ্ধ সেদ্ধ, তখন আমার কাছে মনে হয় যে আমি পাগল হয়ে যাই যে কখন এটা খাবো।
আমার খুবই বেশি ভালো লাগে। আর পেপুল শাক রান্না করার কিন্তু একটা টেকনিক আছে। এটা কিন্তু পানি পানি রান্না করলে একদমই ভালো লাগবে না। এটা কিন্তু আপনার কড়াইয়ের তলাটা একদম পোড়া পোড়া করে রান্না করতে হবে, একদম পোড়া চচ্চড়ি যাকে বলে আর কি। তো দেখতেই পাচ্ছেন আমার কড়াইয়ের তলটা কিন্তু বেশ পোড়া পোড়া হয়ে এসেছে। আর মাশাআল্লাহ এই মুহূর্তে আমার রান্না কিন্তু শেষ। আমি হালকা একটু ডেকোরেশন করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা হয় নাই। যাই হোক, কি আর করা। এদিকে দেখেন আমার সমস্ত রান্না বান্না সব কিছু শেষ। এবার হচ্ছে পরিবেশনের পালা। আর আমি সবসময় কিন্তু চেষ্টা করি আমার জোয়ারদার সাহেবের জন্য বেশ ভালো করে একটা থালি সাজাতে। তো দেখুন আমি কি সুন্দর করে থালিটা সাজিয়ে নিয়েছিলাম। আর মাশাআল্লাহ আজকের থালিটা সাজানোর পর এত বেশি ভালো লাগছিল। আর ওইদিকে উনি যেহেতু পাঙাশ মাছ খাবে না, সেহেতু শুধু একটু পেপুল পাতা দিয়েছিলাম। আর এইদিকে আমি আমার বড় ছেলের জন্য চিংড়ি মাছ আর আলু ভাজিটা দিয়ে ভাত মেখে দিচ্ছিলাম, ও দ্রুত খেয়ে চলে যাবে স্কুলের জন্য। তো আমার রান্নাবান্না সব কিছু শেষ। এই যে দেখুন আমার সব থেকে ফেভারিট থালি, যেখানে আছে পাঙ্গাস মাছ আর আমার খুবই প্রিয় পেপুল শাকের তরকারি। আর এটা হচ্ছে সেই ঐতিহাসিক মুহূর্ত যখন আমি আমার হাজব্যান্ডের থেকে জোর করে রিয়াকশান নিই। তো আল্লাহ হাফেজ।